আমার যার সাথে সংসার করছে তার নাম হচ্ছে তাইজুল ইসলাম। তার সাথে আমি 2.5 বছর প্রেমে 2 দিন সংসার করছি। আমাকে কি মন্তব্য করে যে তুই আমার মা লাগোস, তুই আমার আন্টি লাগোস, এই ধরনের মন্তব্য করে।
ইমুতে আপনার কাছ থেকে কিছু চেয়েছিল কিংবা
অনেক কিছু চেয়েছে, যা চেয়েছে তাই আমি দিয়েছি তাকে।
কি দিয়েছেন?
তাকে তাকে সব কিছু দিয়েছি। যখন বলছে কাপড় খুলতে, আমি তার সাথে তখনই কাপড় খুলছি, এক বিন্দু পরিমাণ আমি না করি। বউ নাই, বাচ্চা নাই গো, কোনো কিচ্ছুই নাই, ও বিয়েই করি নাই গো। যখন আমি তাকে <clears throat> বললাম যে তোমার পরিবারে কে কে আছে, তার এক খালাতো ভাই আছে, তার খালাতো ভাইয়ের সাথে আমার সাথে কথা কইলো, কয় তাইজুল বিয়ে করে নাই, তোমার অনেক ভালোবাসে, তোমার ছাড়া বাঁচবে না কো। বেশ ভালো কথা। তারপরে তার সাথে আমার সম্পর্ক চলতেছে, কথা চলতেছে, কথা চলতেছে। তো তার ভিতরে আমি আবার তার সাথে রাগারাগি করে চলে গেছি যে আমি কাজ করি, আমি তো একজনের কর্ম করে খাই, 24 ঘন্টায় যদি তোমাকে আমি এই মুহূর্তে লাইনে থাকি তাহলে আমার কর্মটা আমি কখন করব, এটা দিয়েই তো আমার চলে, তুমি তো মাসে আমাকে টাকা দাও না কো। ঠিক আছে। তারপরে উনি
তাজুল কোথায় থাকতে আর আপনি কোথায় ছিলেন?
তাইজুল সৌদি থাকতে, তাইজুল এখনো সৌদি থাকে, তাইজুল থাকে সৌদিতে, আমি বাংলাদেশেতে।
আচ্ছা, বাংলাদেশে কখনো এসেছে?
হ্যাঁ, বাংলাদেশে এসেছে।
আচ্ছা বলেন, হ্যাঁ তারপর বলেন। হ্যাঁ।
বাংলাদেশে এসেছে, আসার পরে তারপরে মানে আমি তারপরে রাগ করে আমি নিজে প্রবাসে চলে এসেছি যে আমার খরচের টাকা দেয় না, আমার 24 ঘন্টা মানসিক একটা ডিপ্রেশনের ভিতরে রাখে। আমার গ্রামের বাড়িতে আমার বাবা মা আছে, আমার একটা বাচ্চা আছে, তারও তো আমার চালাইতে হয়। আমি যদি একটা মানুষকে নিয়ে ব্যস্ত থাকি তাহলে তো আমার ভবিষ্যৎ অন্ধকার। তারপর আমি রাগ করে চলে গেছি প্রবাসেতে। তো প্রবাসে যাওয়ার পরে আমি গেছি 15 তারিখে, উনি দেশে আসছে 20 তারিখে। আসার পরে এই যে কান্নাকাটি শুরু করেছে, তো আমি চিন্তা করলাম যে একটা ছেলে একটা মেয়ের কতটা ভালোবাসলে এরকমের কান্নাকাটি করে, কতটা ভালোবাসলে পারে, 24 ঘন্টায় কাঁদতেছে। মানে সে যখন বাড়িতে তার বড় ওয়াইফের কাছে থাকতো তখন নেট বন্ধ করে দিত, ঘরের তো বাইরে এসে চকে আসার পরে আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা, কি পরিমাণ কানতো। আমার লেগে সে নেশা খায়, বাবা খায়, গাঞ্জা খায়, এগুলো আমার দেখায় বেড়াচ্ছে সে, যে দেখো শুধু তোমাকে পাওয়ার লেগে এইগুলো করতেছে। তারপর আমি কি করলাম, আমি তো মানে পরে আমি নিজে দেশে চলে আসছি। আসার পরে আমি ওকে এয়ারপোর্টের নামে ফোন দিচ্ছি, আমি দেশে আসছি, তুমি বাসায় এসো। ও দেশে বাসায় এসে রাতের 11টা বাজে, 11টা বাজে আপনার মোল্লাটাকে এমনি মানে বিয়ে পড়াইছি, আমরা কামিন করছিলাম না কো। তারপরে ও আমার কাছে 2 দিন থাকছে, থাকার পরে 3 দিনের দিনও আমার কাছে পলায় চলে এসেছে। মানে বলতেছে আমি সিগারেট আনতে যাই, ঠিক আছে আমি ছেড়ে দিছি। একটা লুঙ্গি পরে আর হচ্ছে এক জোড়া পঞ্চের জুতা পায় আর একটা গামছা গায়ে দিয়ে ও আমার কাছ থেকে পলায়া চলে গেছে। চলে যাওয়ার পর আমার সাথে কন্টিনিউ আর কোনো যোগাযোগ নেই। 9 দিন পরে যখন ও আবার বিদেশ চলে যাচ্ছে, তখন বাংলাদেশ এয়ারপোর্টে যায় বিমানের ভিতর ঢুকে আমাকে বলতেছে, বিউটি আমি চলে যাচ্ছি। আমি কি ঠিক আছে, তোমার লেগে আমার তরফ থেকে শুভকামনা থাকবে। তো এতটুকু ছাড়া তার আমার বলার কোনো কিচ্ছু থাকে না, কেন আমি তাকে ভালোবেসেছি। তো তাকে আমি 2.5 বছর, এই রানিং 2.5 বছর চলতেছে ভাইয়া, তাকে আমি অনেক শুধরাইতে বলছি যে তুমি শুধরাও শুধরাও, সে শুধরায় না। সে বোম্বাইতে একটা মেয়ে থাকে, তার নাম হয়েছে লুবিনা।
সে এই খারাপ কাজ করে, দেহ বিক্রি করে, এই ডায়মন্ড রিচার্জ করে করে দিয়ে আমার হাজবেন্ড এসে হাত করে রাখছে। সে কালকে আমাকে হুমকি দেয় যে আমি তাইজুলটা বিয়ে করবো, একদিনের লেগে হলে আমি তাইজুলকে বিয়ে করে সংসার করতে চাই, আমি তোরে দেখাইয়া দেবো। আর আমার হাজবেন্ড আরেক ফোন দিয়ে শরীরের লাইনে রাইকে এইগুলো শুনতেছে। শরীরে কালকে রাতে পিকে গেছে, 3000 ডায়মন্ড মারছে। কিন্তু সে আমার এই 2 মাস ধরে কোনো খাওয়ার খরচের টাকা দেয় না, কোনো ভরণ পোষণ কোনো কিছুই আমি তিন আমারে দেয় না, কোনো কিছুই আমাকে সে দেয় না। সে আমাকে কি মন্তব্য করে যে তুই আমার মা লাগোস, তুই আমার আন্টি লাগোস, এই ধরনের মন্তব্য করে। আমি এই যে এখন যে এইখানে আসছি, আমাকে যে নোংরা ভয়েসগুলো করছে সেইগুলো আমি ভাইয়াকে শোনাইছি যে ভাইয়া দেখেন কি নোংরা ভয়েসগুলো বলছে।
আচ্ছা,
আমি শুধু এখন একটাই কথা যে আমার মধ্যে প্রতারণা শিকার যিনি কেউ না হয়, আর আমি তার শাস্তি চাই, আমি তার সাথে সংসার করব না, বাট আমি তার শাস্তি চাই।
বয়সে কি বড় ছোট বা বয়সে বড় ছোট আন্টি
আপনাকে মানে আপনার সে কি ছোট না বড় বয়সে?
না, সে অনেক বড়, তার যে গ্রামে বড় বউ আছে তার বিয়ের বয়সই 15 বছর, তার 3টে বাচ্চা আছে।
আচ্ছা, একটা জিনিস আমরা জানতে চাচ্ছি, আপনি যখন বিদেশে সে ছিল, সৌদিতে ছিল, তখন ইমুতে আপনার কাছ থেকে কিছু চেয়েছিল কিংবা
অনেক কিছু চেয়েছে, যা চেয়েছে তাই আমি দিচ্ছি তাকে, তাকে তাকে সব কিছু দিয়েছি।
কি দিয়েছেন?
যখন বলছে কাপড় খুলতে আমি তার সাথে তখনই কাপড় খুলছি, এক বিন্দু পরিমাণে আমি না করি নাই গো। যে আমি একটা জিনিস বিশ্বাস করছি, যে লোকটা কোরআন শরীফ সে কিরে কাটেছে রোজার মাসে, সে কখনো আমাকে ছেড়ে যাবে না। আমি তাকে খুশি রাখার লেগে সবকিছু করছি, পারি না আমার জীবনটা তার লেগে আমি দিয়ে দিতে।
একজনকে না দেখে কেন আসলে ভালোবেসেছিলেন? এবং আপনি কি এর আগে আপনার কি কখনো বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, আমার আগের ঘরে একটা বাচ্চা আছে।
ওই স্বামীকে কেন ছেড়ে দিয়েছিলেন?
ওই স্বামীও এরকমেরই বাদামি ছিল।
যেহেতু আপনি একজনের কাছ থেকে মানে কষ্ট পেয়েছেন, সে তো একজন বিদেশ থাকে, তার কাছে এত কিছু দিয়েছেন, ফোনে এত জিনিস, আপনার কি মনের ভিতরে একটু ভয় ছিল না?
হুম হুম।
কিন্তু এরকম কোনো কাজ করে নাই।
বাট ভাই আমার এখানে কোনো ভয় ছিল না যে এই লোকটা আমাকে অনেক ভালোবাসে, নিঃস্বার্থে ভালোবাসে। একটা লোক একটা মেয়েকে কতটা ভালোবাসলে কোরআন শরীফ দিয়ে শপথ করতে পারে। আমার বিন্দু পরিমাণে এখানে কোনো ভয় ছিল না। আমি জানি যে এই লোকটা আমাকে বিয়ে করলে পরে আমি তার কাছ থেকে সুখে থাকতে পারবো, কিছু পাই আর না পাই সুখে থাকতে পারবো। 3 বেলা পরে এক বেলা খেলে মোটা কাপড়ে মোটা ভাত আমি বাঁচতে পারবো। আমি তার কাছ থেকে শুধু সুন্দর একটা সংসার চেয়েছিলাম ভাইয়া, এর বেশি কোনো কিছু না।
এই যে কষ্ট দিয়ে চলে গেল, হ্যাঁ, তার বউ আছে, এখনো কি আপনি তাকে চান কিংবা যোগাযোগ করেন?
হুম। আমি তাকে চাই না, আমি আজকের পর থেকে তাকে আমার লাইফে কোনোখানে আমি চাই না, তাকে আমার জীবন থেকে মুক্তি করেছি। আমি শুধু একটা কথাই বলেছি, আমার জীবন নষ্ট করেছে, এরকম আরো মেয়ের জীবন নষ্ট করেছে, আরো 2টা মেয়ের জীবন নষ্ট করেছে। তার বড় বউ নিজে আমার কাছে সাক্ষাৎকার দিচ্ছে, বলতেছে ওর সাথে আমি পারতেছি না বিউটি, তুমি পারবা, তুমি লড়ে যাও, তোমার পাশে আমি আছি। তার বিয়ে করা বড় বউ পর্যন্ত সাক্ষাৎকার আমার দিচ্ছে এইভাবে।
বড় বউর সাথে আপনার সাথে যোগাযোগ কিভাবে হয়েছে?
হ্যাঁ, বড় বউর সাথে এখন আমার সাথে যোগাযোগ আছে।
মানে সে আপনাকে কি বলেছে?
সে আমাকে সকালে আসার সময় বলছে, পারভেজের মা আমি এইগুলো করতে যাচ্ছি। বলে হ্যাঁ বিউটি তুমি যাও, ওরা শিক্ষা দাও, ও যাতে আর কোনো মেয়ের জীবন নষ্ট না করে।
আপনি বলেছিলেন যে এখানে আসার আগে তাকে আপনাকে ভয়েস মেসেজ পাঠাইছে, সেই জিনিসটা আসলে কি কি বলেছে আমরা একটু শুনতে চাচ্ছি।
সেই জিনিসগুলো ভাই আপনাকে শোনাইছিলাম
না, আমরা একটু আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
সেই জিনিসগুলো আমাকে ভয়েস করছে যে তুই কোথায় যাচ্ছিস আমি জানি, আবাসিক হোটেলে দেহ ব্যবসা করতে যাচ্ছিস। এই ধরনের ভয়েসগুলোই বেশি করে। আমি আমার বাসা থেকে যদি একটু বাইরে বাড়াই, যদি নেটে না পাই, বলো কয় বেটার সাথে ঘুমাই আসছিস, কয় টাকা ইনকাম করে আসছিস, তাহলে তার আমার টাকার কোনো প্রয়োজন নেই। এইভাবে নোংরামি কথা বলে।
যেহেতু আপনাকে ভালোই বাসে না, আপনাকে চায় না, তাহলে আপনার সাথে এত যোগাযোগ কেন সে করে?
সে আমার সাথে যোগাযোগ হয়েছে তার প্রয়োজন হিসাবে করে, ব্লক মেরে থুয়ে দেয়, যে প্রয়োজন হিসাবে যোগাযোগ করতেছে, প্রয়োজন শেষ হবে আবার ব্লক মেরে থুয়ে দেবে।
এখনো কি ফোনে কোনো কিছু চায় কিনা আপনার কাছে?
এখনো চাই, কালকে রাইতেও তো সে চেয়েছে আমার কাছে।
তাহলে আপনি এখনো কেন আসলে এখন
আমি কালকে রাইতেও সে আমাকে চেয়েছে, কিন্তু আমি একটা কথাই বলছি।
কি চেয়েছে একটু খোলা না বললে আসলে খোলাসা হবে না।
সে কালকে রাইতেও বলছে যে আমি সব মানে এটা হচ্ছে নাটক, এটা প্রতারণা, মানে ও আমার কাছ থেকে এগুলো নেওয়ার লেগে এডি করতেছে, এটার ফাঁদ। বলতেছে আমি সবকিছু ছাড়িয়ে দেবো, তুমি আমাকে একটু দেখাও। তখন আমি বলছি সরি, মাপ চাই, আমি তোমার লাইফে থেকে আমি মুক্তি নিয়ে নিলাম। তো তোমার মতো পুরুষ লোক আজকের পরে তো আমার লাইফে থাকবে না। আমি মনে করবো না তাইজুল ইসলাম নামের কেউ আমার লাইফে আমার স্বামী হিসাবে ছিল। তো মনে করবো চলার পথে আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে।
এখন আসলে আপনি কি চান?
আমি চাচ্ছি যে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ভিডিওটা যাতে সবাই দেখে, যাতে আমার দেখে আরো 10টা বোন হুঁশিয়ার হয়। আর প্রবাসী ভাই করে বলবো যে কোনো প্রবাসী ভাই এইরকম কোনো মেয়ের জীবন নিয়ে খেলা করেন না। কাউকে যদি ভালো না বাসতে পারেন, মিথ্যে স্বপ্ন মিথ্যে আশা দেখায়েন না। আপনার ঘরে বউ রাইখে বাচ্চা রাইখে তো এইগুলো করা ঠিক না, ঠিক আছে? মানুষ তো আশাই বুক ভরে বাসে বাঁধা। আমি কিন্তু ওকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখছিলাম। আজ 25 মাস ওর মানে পারি না আমি পায়ে ধরতে, ওর আমি পায়ে ধরছি যে তাই তুমি যা চাও আমি তাই দেবো, তাও তুমি শুধরাও, তুমি তোমার নিজেকে শুধরাও। আর রুবিনা নামের ওই মেয়েটা যেটা বোম্বাইতে থাকে দেহ ব্যবসা করে, সে বলে আমার টাকার জোর আছে, তোর কি টাকার জোর আছে? তখন আমি কালকে বলছি তুই তো হাজার লোকের যা বিছান গরম করিস, আমি তার হাজার লোকের বিছানা গরম করি না, বুঝিস নাই কো? তোর তো টাকার জোর আছে দেহ বেচার, আর আমার তো টাকার জন্য। তুই তো ছেলে বিয়ে দিছস, তারপরে তোর ঘরে মেয়ে আছে বিয়ে দিছস, তারপরে তুই তোর পিছনে ঘুরে বেড়াস।
আপনার নাম্বার সে পাইলো কিভাবে?
আমার নাম্বার পাই নাই সে, আমার একটা ইমো আমার হাজবেন্ডকে আমি দিছিলাম।